বন্ধুরা একটা কথা বলছি, একটু মন দিয়ে শুনবে, দেখো লাভবান হবে। কারণ আমার ভিডিও যারা দেখে তারা কিন্তু অনেক লাভবান হয়। আমি বলছি, এই দেখতে পাচ্ছ এই যে মাটি, এই মাটি কি চায়? মাটি চায় একটা ভালো গাছ। এই গাছটা কি? এই গাছটা হচ্ছে মাটির সন্তান, তাই তো? একটা মাটিকে কত কষ্ট করতে হয় এই সন্তানটাকে জন্ম দেওয়ার জন্য, তাই তো? তাই না? তেমনি একটা মা, একটা মা যখন একটা সন্তানকে লালন পালন করে অনেক বড় করে, তখন মাকেও কিন্তু অনেক কষ্ট করে একটা সন্তানকে গর্ভধারণ করতে হয়। সেটা কিন্তু এক মা জানে। বাবাও যদি মাকে ভালোবেসে থাকে, বাবা একটু হলেও অনুভব করতে পারে একটা মার কত কষ্ট। তেমনি এই মাটিকেও কিন্তু অনেক কষ্ট পেয়ে ফসল ফলাতে হয়, জানো তো? কোদাল দিয়ে তাকে কতভাবে আঘাত করা হয়, এমনকি গাড়ি এনেও তাকে চষা হয়, তারপরে কিন্তু এই ফসলটা হয়। যখন সে একটা ভালো ফসল পায় তখন কিন্তু তার মনটা ভালো লাগে, চাষির মনটাও ভালো লাগে, তাই তো বন্ধুরা? তেমনি একটা মা অনেক কষ্ট করার পরে যখন একটা সন্তানকে কাছে পায় আর সেই সন্তানটা হয় সুন্দর, তার মনের মতো, তখন মার কোনো কষ্টই থাকে না, জানো তো বন্ধুরা। তো হয়েছে কি, যখন একটা সন্তান গর্ভধারণ করে ছোটোবেলা থেকেই কিন্তু প্রথম সে মাকেই চেনে, বাবাকেই চেনে, আর কাউকে কিন্তু সে চেনে না। তখন মাকে সে এত এত ভালোবাসে, এত ভালোবাসা দেয় যে মা ছাড়া যেন পৃথিবীতে তার আর কেউ নেই, তাই তো বন্ধুরা? যখন মা একটু তাকে ছেড়ে যায় সে কাঁদে, মার আঁচলে আঁচলে থাকে, তুমি কোথায় যাও, আমাকে নিয়ে যেতে হবে। মার গাল ধরে চুমো খাওয়া, মার গলা জড়িয়ে ধরা, এত ভালোবাসা একটা সন্তান মাকে দেয়। তখন মা সেই গর্ভধারণে যতই কষ্ট হয়েছিল তখন মা সেই কষ্টটা ভুলে যায়, সে সন্তান গর্ভধারণ করার সুখটা তখনই পায়, জানো তো বন্ধুরা। তখন এই সন্তান তিল তিল করে যখনই বড় হয়ে যায়, একটা সন্তানের কাছে একটা মা শুধু ভালোবাসাই চায়। বে ভালোবাসা ছাড়া মা তখন আর বাঁচতে পারে না। ওই যে ছোটোবেলা থেকে যেই ভালোবাসা মাকে দিয়ে এসেছে। তো এই আমার এই ভিডিওটা যদি কোনো মায়ের সন্তানরা বড় হয়ে গেছে তারা একটু হলেও অনুভব করতে পারবে। তো হয়েছে কি, যাদের সন্তান ছোট তারাও তো অবশ্যই পারবে, কিন্তু একটু কম অনুভব করতে পারবে। তো হয়েছে কি জানো বন্ধুরা, যখনই সন্তান দূরে সরে যায়, একটু একটু করে যখন সন্তান বড় হয়ে যায়, তখন মা সেটা আর মেনে নিতে পারে না। মার খুবই কষ্ট হয়, সেই কষ্টটা মা মেনে নিতে পারে না। স্বাভাবিক, যে সন্তান আমাকে চোখে হারাতো, যে সন্তান আমাকে এত ভালোবাসতো, আজ যেন সেই সন্তান আগের মতো আর ডাকে না, আজ যেন সেই সন্তান আমাকে আগের মতো ভালোবাসে না। আগের মতো কেন, যদি তার অর্ধেকটাও ভালোবাসে তাহলে মার কষ্ট থাকে না। তো হয়েছে কি, তখন মাকে সন্তান দূরে সরে যায়, সরিয়ে দেয়। তখন মার যে কি কষ্ট হয়, এই কষ্টের কথা বললাম, ওই যে সেই মা জানবে যে মার কাছ থেকে সন্তান আস্তে আস্তে দূরে সরে গেছে, তার খবর নেয় না, সে কি ভালো আছে নাকি সে দেখেও না তাকিয়ে, তাই না? তার মনে কি চলছে সেটাও জিজ্ঞাসাও করে না। আসতে হয় ঘরে আসে, দুটো ভাত খায়, চলে যায়, কিন্তু মার মনে কি চলছে সেটা কিন্তু সে একবারও জিজ্ঞাসা করে না। এই হলো মাদের বড় বড় কষ্ট বন্ধুরা।